আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হুগলী গ্রামীণ জেলা পুলিশের নবম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণকারী সকল police টিমের সদস্যরা দেখুন প্যারেড শুরু হওয়ার আগে শারীরিক কসরত করছে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে নবম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সকল police সদস্যরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল টিমের সকল police টিমের সদস্যরা দেখুন মাঠে শারীরিক কসরত করছে প্যারেড শুরু হওয়ার আগে, sports প্যারেড। দেখুন দেখুন বন্ধুরা, সকলে ভালো আছে। police সদস্যরা দেখুন শারীরিক কসরত করছে, ফুটবল খেলছে। এক্ষুনি sports প্যারেড শুরু হবে, সবাই রেডি হচ্ছে। দেখুন মাঠে সবাই অনুশীলন করছে। নবম বর্ষের বার্ষিক প্রতিযোগিতা। ঠিক আছে বন্ধুরা, এইটুকুই আজকে, এখন পর্যন্ত এইটুকুই আপডেট দিলাম। এক্ষুনি প্যারেড শুরু হবে, বাঁশি পড়ে গেছে। এবার মাঠে কী হয় পরবর্তীকালে দেখছি, যদি আপডেট দিতে পারি।
হ্যালো হ্যালো, প্রত্যেক টিম ক্যাপ্টেন তার টিম নিয়ে ভিলেজে রেডি হয়ে যান।
দেখুন ভিলেজে নেমে যেতে বলছে, দেখছেন সুন্দর।
প্রত্যেক টিম ক্যাপ্টেন তার টিম নিয়ে ভিলেজে রেডি হয়ে যান। ওপেনিং প্র্যাকটিস প্যারেড শুরু হবে।
দেখুন, রাখছি তাহলে এখন।